এবার খানাকুলে বিডিও বনাম বিধায়ক সুশান্ত ঘোষ সম্মুখ সমরে। বিডিও জানালেন, আমার দিদির ছবি নিয়ে ঘুরবো, বেশ করব। যদিও উন্নয়নের প্রশ্নে তিনি একেবারেই চুপ। এবার একেবারে সম্মুখ সমরে খানাকুলে বিডিও বনাম বিধায়ক সুশান্ত ঘোষ। সুশান্ত ঘোষের অভিযোগ, সামনেই বড় উৎসব দুর্গোৎসব, অথচ এখনো পর্যন্ত এলাকার রাস্তা সংস্কারের কাজ কিছুই হয়নি। কিন্তু বিডিও বিধায়ককে নাকি আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন এলাকার দুর্দশাগ্রস্ত রাস্তাগুলো সংস্কার করা হয়ে যাবে। বিধায়ক সুশান্ত ঘোষ কেন বিডিও এইসব অসমাপ্ত কাজে গুরুত্ব দিচ্ছেন না জানতে চাইলে বিডিও সেই বিষয়ে বিস্তারিত না গিয়ে পাল্টা প্রশ্ন তোলেন, বিধায়ক সুশান্ত ঘোষ কেন তার দিদিকে অসম্মান করেছেন? বিধায়ক জানতে চান কোন দিদি এবং কখনই বা তিনি অসম্মান করেছেন, কিভাবেই বা অসম্মান করেছেন। এরপরই বিডিও কি বললেন এবং তার পরিপ্রেক্ষিতে বিধায়ক তিনি বা কি বললেন সবটাই শোনাবো। দেখুন ARAMBAGH Times.
লাইভে কথা বলবেন না, মানে ওই হিসেব দিতে পারবেন না বলে।
না, কেন পারবো না?
কেন পারবেন না মানে?
আপনি তো আমার এমএলএ, আপনার তো জানা উচিত।
তো আমার তো জানা উচিত, অবশ্যই উচিত।
হ্যাঁ,
পুজোর সময় রাস্তাঘাটগুলো খারাপ আছে, আপনাকে কালকে বললাম যে রাস্তাঘাটগুলো খারাপ আছে, এটা হয়নি কাজ।
হুম,
আপনাকে কালকে আমি বললাম যে উদয়পুরের ওখানে যে বাঁধটা ভাঙা আছে, আপনি আমাকে কি বললেন?
আমি আপনাকে হোয়াটসঅ্যাপে পাঠিয়েছি।
না না, আজকে আপনি পাঠালেন একজন মানুষ ঝোড়া নিয়ে যাচ্ছে, ঝোড়ায় করে এক কোদাল করে মাটি ফেলে দিচ্ছে।
হ্যাঁ,
এই এটা এটা কি কাজ হচ্ছে আপনি বলুন?
আরে বাবা, সেটা তো আপনি ইরিগেশনকে জিজ্ঞেস করতে পারেন।
না না, আপনি আমাকে আপনি আমাকে বলুন, এটা উদয়পুরের, এটা এখানে কাজ হচ্ছে,
তা আমি কি আপনাকে আপনাকে আমি কোত্থেকে জানবো?
কিভাবে কাজ হচ্ছে আপনি বলুন?
আমি তো ইরিগেশন থেকেই জানবো, আমি তো ইরিগেশন থেকেই জানবো না।
না না, আপনি কি না না আপনি ইরিগেশন থেকে, আপনাকে তো এর আগে জানিয়ে গেলাম, আর আপনি এক্সিকিউটিভ অফিসার, তো আপনার কি আছে, আপনার কর্তব্য ছিল।
হ্যাঁ, হুম, কি আমি পাঠাইনি?
আপনাকে যখনই এর আগের বারে জানালাম, দাঁড়ান, আপনাকে যখন এর আগের বারে জানালাম আপনি কি বললেন?
আমি পাঠাইনি? হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ করো,
না আমি সব করে দিচ্ছি, আপনার কোনো চিন্তা করতে হবে না। আজকে এই সময়ের মধ্যে এখন ধানগুলো ফলার মতন অবস্থায় রয়েছে এখনো উদয়পুরের। আপনি এটা আমাকে দেখাচ্ছেন, একজন মানুষ কাজ করছে, দুজন মানুষ কাজ করছে, এই এক ঝোড়া মাটি নিয়ে গিয়ে ওখানে ফেলছে। উদয়পুরের বাঁধটা বাঁধা হবে? ঝোড়া মাথায় করে নিয়ে গিয়ে বাঁধা হবে বলুন? এটা কি হচ্ছে, কি বাঁধা হচ্ছে এটা? এই এক ঝোড়া মাটি নিয়ে ফেলে দিল, হয়ে গেল।
আরে বাবা, সেটা তো আপনি ইয়েকেও জিজ্ঞেস করতে পারেন। এই দেখুন, এটা কি বলেছে ইরিগেশনকে বিশ্বজিৎ বাবু, এই দেখুন, এই কি
কাকে জিজ্ঞেস করবি?
না না,
লিখেছে।
আমরা ইরিগেশনের সঙ্গে কথা বলতে যাবো কেন?
আমি আপনার সাথে কথা বলেছিলাম।
আরে উনি তো এমএলএ, উনি সবার সাথে কথা বলতে পারেন।
না না, আমি তো কথা বলবোই সবার সাথে, কিন্তু আমি যখন আপনার সাথে কথা বললাম আপনি কি ভাষায় কথা বললেন?
হ্যাঁ হ্যাঁ, কি ভাষা?
হ্যাঁ
আপনি বললেন দিদির ছবি নিয়ে ঘুরছে,
হ্যাঁ, দিদির ছবি নিয়ে ঘুরছে। আপনার দিদির ছবি নিয়ে ঘোরার কাজ নাকি?
এটা বলা যায়? এটা বলা যায়?
কি বলা নেই? আপনি প্রধানমন্ত্রীর ছবি নিয়ে ঘুরুন, আপনার এখানে প্রধানমন্ত্রীর ছবি লাগানো নেই কেন?
আরে আরে তার শুনুন শুনুন, আপনি তো আপনি তো আপনি তো একজন ভদ্রমহিলাকে অসম্মান করবেন কেন?
কেন লাগানো নেই? রাষ্ট্রপতির ছবি লাগানো নেই কেন? কে ভদ্র মহিলা?
আমার দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী।
আচ্ছা, দিদিকে দিদি বলা হবে না, কি হয়েছে?
না, ছবি নিয়ে ঘুরছেন, বুকে লাগিয়ে ঘুরছেন।
হ্যাঁ, আমি তো আমি আমি বললাম দিদির ছবি আপনি মাথায় লাগিয়ে ঘুরুন অথবা মাথায় নিয়ে ঘুরুন।
হ্যাঁ, আমি একশো বার ঘুরবো, উনি আমাদের এক্সিকিউটিভ হেড, একশো বার ঘুরবো, একশো বার ঘুরবো।
হ্যাঁ ঠিক আছে ঘুরুন, কিন্তু কাজটা তো আপনাকে দেখাতে হবে।
কাজ আমি করেছি, আমি সব জায়গায় পাঠিয়েছি।
কি কাজ করেছেন বলুন, কি কাজ করেছেন বলুন?
কি?
আপনার ওই পোলের ওখান থেকে মানুষ আসতে পারছে না, মাঝখানটায় কাদা ছিল, ঠিক আছে, শেষে আমি ইট ফেলানোর ব্যবস্থা করলাম, ঠিক আছে।
হুম, কোনটা কোন কোনটা কোনটা কোনটায় আপনি ব্রিজের সামনে ওটা আপনি ফেলেছেন সাহেব?
তারপর আবার ওদের প্রধান জানতে পেরে গিয়ে প্রধান জানতে পেরে গিয়ে ওখানটায় কিছুটা করলো। আরে আমি ফেলছিলাম, আমার গাড়িও গিয়েছিল, শেষে গাড়ি ঘুরে চলে এসেছে।
আপনি ফেলেননি সাহেব, ওটা আমি নিজে দাঁড়িয়ে নিউজ হয়েছে, নিউজ হয়েছে।
আমি পাঠিয়েছিলাম, আমি পাঠিয়েছিলাম, পাঠানোর পর আরে তারপরে তারপরে ওখানে আচ্ছা কে চুরি করেছে
আপনি পাঠাবার পরে আবার চারটে টায়ারও চুরি হয়ে গেছে গাড়িতে, গাড়িটার চারটে টায়ার চুরি হয়ে গেছে।
তাহলে তো আপনি স্বীকার করছেন যে এমএলএ সাহেব গেছিল।
তাহলে? বিজেপি?
এইটা আমি বলেছি বিজেপি। আপনি এই যে লোকের মুখে কথা বসান না, এইটা এটা হচ্ছে খুব দুঃখজনক।
কি কথা বসা?
ওইখানে কোনো জিনিস চুরি হয় না।
আমি বলেছি বিজেপি চুরি হয়েছে?
তা আপনি বললেন চারটে টায়ার, আপনি পাঠানোর পর চারটে টায়ার চুরি হয়ে গেছে।
আমি বললাম আপনি পাঠাবার পর, আরে আপনি পাঠাবার, আপনি পাঠিয়েছেন বলছি তো।
ট্যাঙ্ক মাটি টাকা টাকা যে ফেলা করে।
না আপনি বললেন আপনি পাঠানোর পর চারটে টায়ার চুরি হয়ে গেছে, মানেটা কি হয়?
আমি সাহেব দেখেন, আপনি একজন সম্মানীয় বিধায়ক, যেটা বলছি আপনার কাজের কথা বলবেন, কিন্তু উস্কানিমূলক কথা দয়া করে আমাকে
আমি আমার কাজের কথা না না
আপনার এত রাগ
বলবেন না।
আমি আপনার কাজের
কিসের বলুন?
হ্যাঁ,
আপনার এত রাগ কিসের?
কথা কাজের কথা
কিসের রাগ? কোনো রাগ নেই, কোনো রাগ নেই।
ছাড়ো না তুমি, কিসের রাগ ওনার? ওনাকে কাজ করার জন্য এখানে পাঠানো হয়েছে,
আমি সেটাই সেটাই তো জানতে চাইছি যে আপনি কাজটা না করে রাগ করছেন, রেগে রাগ
হ্যাঁ,
ওনাকে কাজ করার জন্য।
কোথায়?
ওই রেগে আমাদের সাথে ওসব হবে না,
রেগে।
আপনার প্রথমে যে যেভাবে কথাটা জিজ্ঞাসা করলেন ওইটাই তো আপনার।
চমকাবেন না, আমরা ডবল চমকাতে পারি, ঠিক আছে?
আপনি আমায় চমকান না, কিচ্ছু যায় আসে না, আমিও চমকাতে পারি।
আমি তো বললাম ওসব দেখাবেন না আমাদেরকে, কাজ করুন, কাজ করুন।
আপনাকে বলছি সম্মানীয় বিধায়ক, আপনার সম্মানটা যেন থাকে, আপনার সম্মানটা যেন আমি রাখতে পারি।
না আপনার না না আমার আমার সব
আমার executive, chief executive of the স্টেটকে নিয়ে কোট আনকোট কোনো কথা বললে আমি মানবো না, তাতে আমায় চলে যেতে হলে কালকেই চলে যাব, চলে যাব, চলে যাব।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ চলে যাবেন, নিশ্চিত যাবেন, নিশ্চিত যাবেন আপনি।
আমার দায়বদ্ধতা আছে মানুষের কাছে, আপনার কাছে আমার কোনো দায়বদ্ধতা তখনই থাকবে যখন আপনি আমাকে দায়বদ্ধ করবেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিসে দায়বদ্ধতা নেই?
কেন আপনি আমার চিফ এক্সিকিউটিভ, আমার সিএম ম্যাডামকে নিয়ে খারাপ কথা বলবেন বলেছেন, যা বলেছেন কালকে আপনার টোনও কি ছবি নিয়ে ঘুরছেন, কেন আপনি টোন করে কথা বলবেন?
আচ্ছা কি খারাপ কথা বলা হয়েছে? কি খারাপ কথা বলেছে? কি খারাপ কথা বলা হয়েছে? হ্যাঁ তো তো
That is not that is not expected from you, respected M L A of my constitution, of my constitution.
আপনি এই চেয়ারটায় আপনি এই চেয়ারটায় বসে আছেন, আপনি এই চেয়ারটায় বসে আছেন, ভালো করে শুনে নিন।
Why should you? আমি আপনাকে নমস্কার বলে শুরু করেছি, I have started.
না না আপনি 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 ভালো করে শুনে নিন।
হ্যাঁ নমস্কার বলুন।
আপনি এই চেয়ারটায় বসে আছেন কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়, কোনো রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে নয়।
আপনাকে আমি রেসপেক্ট করি, কিন্তু আপনি you should have to respect. No no no, you have to respect my honourable chief minister.
না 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 আপনি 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 কি বলছেন রাজনৈতিক দলের প্রতিনিধি হিসাবে বসে আছেন?
শুধুমাত্র অনারেবল চিফ মিনিস্টার বলে নয়, she is a lady, she is a respectable gentle woman.
না না আপনি চিফ মিনিস্টারের শুধু প্রতিনিধি আছেন,
আমি আমি এর বাইরে কোনো কথা বলবো না।
আপনি গভর্নরের প্রতিনিধি নয়, গভর্নমেন্টের প্রতিনিধি নয়।
আমি আমার চিফ এক্সিকিউটিভ যিনি
না না আপনি বলুন এটা, আপনি এটা বলুন, আপনি গভর্নমেন্টের প্রতিনিধি নাকি চিফ মিনিস্টারের প্রতিনিধি?
নট, হ্যাঁ আমি সবার প্রতিনিধি, কিন্তু আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি।
তাহলে এই এই কথা এই কথাটাতেই আমি আসছি, আমি এই কথাটাতেই আসছি আপনার কাছে।
আমি এই কথাটাতেই আপনার আসছি, এই কথাটাতেই আসছি আমি।
আমি মানুষের প্রতিনিধি, আমি মানুষের প্রতিনিধি, কিন্তু আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো অপমান আমি সহ্য করবো না। আপনি যত বড় নেতা হন, যত বড় আপনি কিসব বলে, আমি গদ্দার নই, এটা জেনে যাবেন। আমি গদ্দার লোক নই।
আমি আপনার সাথে বসতে এসেছি।
তাহলে আপনি আপনি বসুন, এত লোক কেন আপনার সাথে আছে?
আপনাকে তো কালকে জানিয়ে দেওয়া হয়েছিল যে বিধায়কের সঙ্গে আমার তো আমাদের তো পঞ্চায়েতের প্রতিনিধিরাই আছে এখানে।
কজন থাকতে পারে বিধায়কের সাথে?
না, আপনি তো বললেন যে আমি এতজনকে অ্যালাউ করতে পারি বা এতজনকে অ্যালাউ করতে পারি, আপনি তো সেভাবে কিছু বলেননি।
কজন থাকতে পারে? ওনারাও কি আমাকে জেনে ঢুকেছেন? এমনি ঢুকলেন, আমি কি করবো? ওনারা যদি ঢোকেন আমি কি করবো? আপনার সাথে এত লোক ঢুকেছে, আমি বলতে আপনি আমাকে পাল্টা, দাঁড়ান দাঁড়ান,
আরে নিরপেক্ষ কথা হলে আমাদের থাকতে আপত্তি কি আছে? আরে আলোচনা তো হতেই পারে।
আপনি আমায় পাল্টা কি বললেন? আমি বললাম কত লোক আসবে সাহেব, তাতে আপনি বললেন আপনি ওইভাবে কথা বলছেন কেন?
আপনি
একই তো জায়গায় দাঁড়ান সাহেব, দাঁড়ান দাঁড়ান, হাত জোর করে বলছি দাঁড়ান।
আপনি আপনি কিন্তু ওই ওইভাবে কথাটা বলেননি।
একজন করে বলুন না, বলুন না, আলোচনার মাধ্যমে সব হয়।
এবার এরাও ঢুকেছে, আমি কি করে বলবো? আপনি বলুন
না, আমরা তো মাঝে মধ্যে এরকম ঢুকি তো, আমরা আসি।
না না, আপনি ওনাদের সাথে কথা বলে নিন, তারপরে আমরা বলার চেষ্টা করব।
আমাদের সঙ্গে বলতে আপনার অসুবিধা আছে কি?
না, আপনি কজন বলবেন কথা?
আমাদের সঙ্গে বলতে আপনার অসুবিধা আছে কি?
না না, প্রসঙ্গটা অন্য পর্যায়ে চলে যেতে পারে না।
এই বসুন,
আপনি আলোচনা করুন না।
না, আপনি আপনি এক কাজ করুন না।
দাঁড়িয়ে আছেন কেন আপনারা? ওনারা বসে আছেন, আপনারা বসুন।
হ্যাঁ ঠিক আছে, এখানে জায়গা জায়গা শর্ট আছে বলে বলছি।
এই স্বস্তিদা, চেয়ার দেন না, এই পাশে চেয়ার ঢোকান।
বিষয়টা হচ্ছে বিডিও সাহেবের সাথে আমরা একটু কথা বলতে এসেছি, বিডিও সাহেবের সাথে কথা বলবো।
কথা এটা নয় সাহেব, আমি একটা কথা বলছি, কথা কথা কখন শুরু হবে?
বিডিওর সাথে, বিডিও সাহেবের সাথেই আমরা কথা বলবো।
আমি কালকে ওনাকে নমস্কার বলে কথা শুরু করলাম, সেই জায়গায় দাঁড়িয়ে উনি বলছেন বুকে করে মুখ্যমন্ত্রীর ছবি নিয়ে ঘুরে বেড়াচ্ছেন।
আর দিদি পাশে।
আমি আমি যদি আপনাদের, কেন আমার সাথে তো কোনো কারোর আপনাদের সম্পর্ক খারাপ নয়, কিন্তু এই প্রসঙ্গটা আসছে কেন? টোন করে আপনি কথা বলবেন। আপনাকে আমি এখনো বলছি, ওরা respectable honourable M L A of the constitution, কিন্তু there is no right to make bad comments, filthy comments about our chief executive of the state. তাতে যদি আমায় কাল চলে যেতে হয় এটা প্রতিবাদ করার জন্য, কালকে কেন, আমার ব্যাগ গোছানো থাকে, আজকে চলে যাবো।
আপনি কি করবেন সেটা আপনার ম্যাটার। আমি আপনাকে আমি আপনাকে কতগুলো কাজ নিয়ে বলে গিয়েছিলাম এর আগে, আপনি সব কাজের আমাকে বলেছিলেন আমাকে জানাবেন, হয়নি কেন?
কিন্তু this is this should not this should not be allowed. হ্যাঁ, আপনি আপনার সাথে দেখা হয়নি, আপনার সাথে আপনার সাথে না ফোনে জানাবো এরকম কোনো কথা নেই।
জানানো হয়নি কেন? আপনি তো বলেছিলেন আপনি আমাকে ফোনে জানাবেন। আপনি আমাকে বলেছিলেন উদয়পুরে হানাটা নিয়ে, শুনুন শুনুন, আপনি আমাকে বলেছিলেন উদয়পুরে যে বাঁধটা বাঁধা হয়নি সেটা নিয়ে আমি আপনাকে জানাচ্ছি।
এইটাই আমি আপনাকে, আমার কাছে যা খবর আছে আপনার আমি কমিউনিকেট করেছি।
আপনি এখন আমাকে একটা ফটো পাঠিয়েছেন, একটু আগে ভিডিও পাঠিয়েছেন, সকালে পাঠিয়েছেন।
সকালে পাঠিয়েছি।
সেখানে একজন সেখানে একজন ঘোড়া নিয়ে ওখানে কাজ করছে বা একজন কোদাল নিয়ে আছে।
আপনি তার মানে আপনার কথাটা আমার মাথায় আছে। তার মানে তার মানে সেটা সেটা আপনি you can always call you can always call executive engineer, you can always call.
আপনাকে আরেকটা কথা বলেছিলাম যে খানাকুল হাসপাতালে যে পানীয় জলের ওখানে ব্যবস্থা আছে, পানীয় জলের ব্যবস্থাটা নেই।
হ্যাঁ কালকেই বলে দিয়েছি, কালকেই বলে দিয়েছি।
এর আগেও বলে গিয়েছিলাম, আমরা যখন এসেছিলাম তখন বলেছিলাম, সেকেন্ড টাইম বলেছিলাম সামনেটাই যে শৌচালয়টা আছে শৌচালয়টা ব্যবহার করা যাচ্ছে না, ওর সোকপিটটার আপনি ব্যবস্থা করুন।
হ্যাঁ হ্যাঁ বলেছেন বলেছেন, তার চোখ নেই বলেছেন বলেছেন, হ্যাঁ কালকেই বলেছি, কালকে লোক চলেও গেছে।
না না, আপনাকে যখনই জানাই তখনই আপনি এসে বলেন যে আমাকে তো জানিয়েছেন, আমি আজকে শুনেছি, কালকে শুনেছি, পরশু শুনেছি, আমি দুদিন আগে পাঠিয়েছি, লেটার পাঠিয়েছি, এইটুকুনি ব্যাস।
শুনুন, আমরা তো এইভাবেই কাজটা করি।
না না, হাসপাতালটায় গেলে মানুষ কি করবে?
এখানে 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 ধরুন আপনি আছেন, দুর্ভাগ্যক্রমে এখানে যদি আরেকজন থাকতেন,
আচ্ছা, সৌভাগ্য হতো নাকি? সৌভাগ্য হতো, দুর্ভাগ্যক্রমে বলছেন?
না না বলছি কথার কথা, তাহলে তো তিনি এমএলএ কে, তিনিই তো বিডিওকে বলবেন এই ওখানে কিন্তু নেই।
না না, দুর্ভাগ্যক্রমে মানে বুঝলাম না কি বলতে চাইছেন।
মানে আপনি তো আমাকে অ্যান্টি ভাবছেন,
না না, দুর্ভাগ্যক্রমে বলছেন মানে?
অ্যান্টি ভাবছেন তাই বললাম।
না, দুর্ভাগ্যক্রমে মানে কি বলছেন?
আপনি আমাকে অ্যান্টি ভাবছেন তাই বললাম।
ঠিকঠাক ভাবে কথা বলুন, ঠিকঠাক ভাবে কথা বলুন।
ঠিকঠাক ভাবেই বলছি, ঠিকভাবেই বলছি।
না, ঠিকঠাক ভাবে কথা বলুন, আপনি ঠিকঠাক ভাবে কথা বলুন,
কি ঠিকঠাক?
আপনি আপনার জায়গা রেখে কথা বলুন, ঠিকঠাক ভাবে কথা বলুন। আবার বলছি,
আপনি কালকে ঠিকঠাক ভাবে কথা বলেছেন?
আপনি ঠিকঠাক ভাবে কথা বলুন।
কালকে আপনি ঠিকভাবে কথা বলেছেন?
না না, আপনি ঠিকঠাক ভাবে কথা বলুন,
আরে বাবা, কেন কেন
ঠিকঠাক ভাবে কথা বলুন।
না না, আমি বলছি বিডিও সাহেব, আপনি কি আধিকারিক হিসেবে আমি এমএলএ সাহেবের সাথে কথা বলবেন নাকি পলিটিক্যাল ডিবেট করবেন?
এই জায়গায় আপনি আছেন, পলিটিক্যাল লিডার হিসেবে আপনি কথা বলছেন।
আপনার আপনার
পলিটিক্যাল
উনি তো রাজনীতি করতে আসছেন এখানে,
আপনি পলিটিক্যাল ডিবেট করবেন?
সবার প্রথমে আমি
আজ যারা পলিটিক্যাল পার্সন, সভাপতি ম্যাডাম বসে আছেন, পূর্ত কর্মাধ্যক্ষ, তাদের এই বিহেভিয়ারটা দেখছি না প্রথম থেকে। উনি আপনাকে বাই ফোন কি বলেছে দিদির কথা, সেই আনঅফিসিয়ালি কথাটা অফিসিয়ালি জায়গায় তুলছেন,
না, আপনি না, আপনি ক্যালি দেখাচ্ছেন,
উনি এখানে রাজনীতি করতে
এটা
ক্যালি দেখাচ্ছেন আপনি,
আসছেন।
কি হচ্ছে বুঝতে পারছি না।
ক্যালি দেখাচ্ছেন।
বিডিও তো এখানে রাজনীতি করতে আসছে না।
আজকে এখনো বাঁধ ঠিক হয়নি, যদি বলা হয় সভাপতি ম্যাডাম জানে, পূর্ত কর্মাধ্যক্ষ সাহেবেরও জানে, ইরিগেশন এখনো বাঁধ ঠিক হয়নি। এখন এই হুগলি মেদিনীপুরের মেন যোগাযোগ রাস্তা এইভাবে সাধারণ মানুষ যাতায়াত করছে কালকে বৃষ্টি হওয়ার পরে। এই বিষয়ে আপনাদের কি তৎপরতা আছে বলুন তো?
আপনার কি কন্ট্রিবিউশন আছে এই বিষয়ে?
এই বিষয়ে আমরা নিজেরা ইট ফেলছি, আজ সকাল থেকে নিজেরা দাঁড়িয়ে ইট ফেলছি, ব্যাট ফেলছি, আমরা
হ্যাঁ আসতে বলো না,
আপনার কি
নিজেরা পঞ্চায়েতের সীমিত ক্ষমতা বলেছেন যে এলাকার বাইরে গেলে আমার অনুমতি নিয়ে যেতে হবে। আপনি তো আমাকে বলেছেন, আমি কি আনঅফিসিয়ালি কথা কিছু বলেছি আপনাকে? আপনি এটা প্রধানকে বলতে পারেন।
উনি যখন একটা বাঁকুড়া আমাদের কার্যক্রমে গেছেন, আপনি এই কথাটা বলেছেন।
আমি শনিবার একটা প্রোগ্রামে যাচ্ছি, বলছি এরকম ভাবে এলাকার বাইরে গেলে আমাকে জানিয়ে যেতে হবে।
রামকৃষ্ণ এমএলএ বলছে, এমএলএ কে বলতে দাও না, কি বলতে চাইছে বলতে দাও না।
কি আপনি আপনাকে প্রধানকে জানিয়ে যেতে হবে?
আমারও তো কি আছে, টাকা ঢুকেছে কি না ঢুকেছে, কেন কাজ হয়নি, কি কারণ বলছে,
উনি তো বলেননি ওই কথাটা, তার আগে তো তর্ক বিতর্কই
আপনি বুঝিয়ে বলুন।
জন্য
করছেন।
আপনি এখানে বিষয়টা টোটালি
উনি তো একবারে বুঝিয়ে বলেননি ব্যাপারটা।
আপনি
আপনি একদম পুরো পুরোটাই
বুঝিয়ে বলেছেন? উনি তো প্রথম থেকেই গরম খাচ্ছেন।
আপনি কাজের খতিয়ান নিয়ে যান,
অবগত আছেন, মানে টাকা বিষয়টা
টাকা
আমার কোনো আপত্তি নেই।
টাইম পাস করাচ্ছে। কেন কাজ হয়নি, কি জন্য হয়নি, এমএলএ সাহেব
হুম,
টোটাল কাজের খতিয়ান আজকে আপনি নিয়ে যান, আপনি থাকুন,
বলছে তো। মেন রাস্তা
হ্যাঁ,
আপনি যেটা বললেন সেটা তো
টাকা
কোনো আপত্তি নেই।
প্রথম থেকে উনি বলেননি কথাটা।
আনারগুলো তো টেন্ডার করা যাবে না।
আমরা আজকে ধারে ইট ফেলছি।
এই রামকৃষ্ণ, টাকা আনারগুলো তো টেন্ডার করা যাবে না। এমএলএ সাহেব বলছে, কথা বলুন।
না আপনার আপনি তো আপনার সাথে তো কাজ নিয়ে কোনো অসুবিধা হয়নি।
সেইটাই তো কথা, এটা তো একটা আলোচনা, কিন্তু উনি তো সেটা প্রথম থেকে করতে চাননি।
যদি ওই
হচ্ছে না আমরা ফেটার হয়ে বলছি না, আমরা আমাদের সীমিত ক্ষমতায় করছি স্যার।
তর্ক বিতর্কে আসছে।
ওই প্রসঙ্গ যদি হয় তাহলে সভাপতি ম্যাডামও আছে।
আচ্ছা,
রেশন রেশন দপ্তরের কাজটা শুধুমাত্র করে হলো কেন?
সবাই চলে যায়, ওনারা দুজন পার্সোনাল কি
আমি যদি আপনি টাকা যদি ফান্ড নেই, সভাপতি ম্যাডাম কি কি কারণে রেশন দপ্তর হবে? আর সব থেকে ইম্পর্টেন্ট দপ্তর কতবার পাকাবেন আপনারা? এইদিকে চারিদিকে হয়ে যাচ্ছে, রেশন দপ্তর কাজ এখন হচ্ছে কেন? কতবার হচ্ছে? অর্থ তিনটা তিনটা অর্থ হয়েছে কতবার আলোচনা হয়েছে?
আমি একটা অনুরোধ রাখবো কি?
টাকা নেই তো অন্য জায়গায় হচ্ছে কিশোরপুর টুয়ে কি করে হচ্ছে কাজ?
আমি একটা অনুরোধ আমি বলছি
কিশোরপুর টুয়ে কি কাজ হচ্ছে? তো টেন্ডার আগে তুমি কাজ করাও তোমরা তোমরা কাজ করো কিশোরপুর টেন্ডার আগে?
কে? ওয়ার্ক অর্ডার ছাড়িয়ে
তা টেন্ডারটা করেছিলে কেন?
কে?
টেন্ডারটা করেছিলে কেন তোমরা?
ফিফটিন আচমকা বন্ধ হবে কি করে জানবে?
আচমকা বন্ধ তোমরা জানো না, জানা থাকে না আপনার?
কে জানে?
যেখানে
আরে যেগুলো এই যেগুলো টেন্ডার হয়েছে বিশ্বজিৎ দেখো,
না না, উনি তো প্রথমেই এটা নিয়ে আলোচনা করতে পারতেন। বিধায়ক আপনার ঠিকানা আছে।
এরকম কেন করছো ভাই?
না না,
তুমি আমাকে একটু বুঝো।
ঠিক আছে।
শোনো, শোনো,
হবে না, হবে না, কাজের কথা হবে না, কারণ উনি তর্ক বিতর্ক করে
আজকে বিডিও সাহেবের কাছে এসেছি, আপনি
বাকিটা বাকিটা আপনাকে বুঝিয়ে নেবো।
আপনি পঞ্চায়েত
আপনি ওরকম করবেন তো? সাধারণ মানুষ আপনি যাবেন, মানুষ আপনাকে ঘিরে ধরবে।
উনি একটা মীমাংসা এলেন না, উনি একটা বিষয় নিয়ে উনি এলেন, সেটা জানতে চাইলেন না।
দালালি করতে আসছে বিডিও, প্রশাসনিক লোক না দালাল?
একটা আলোচনা
একটা আলোচনা করতে সেটা করতে চাইলো না।
সুব্রত প্রশাসনিক লোক না, উনি দালাল।
না, উনি এটা জানতে চাইলেন না যে কি জানতে লাগবে এমএলএ সাহেব এই জায়গাটায়। আজকে একটা
জনগণের দাবি নিয়ে আসছে একটা এমএলএ, আর কিভাবে বিডিও এইভাবে কাজ করতে পারে? বিডিওর ব্যবহার ছোট লোক কথা করে, তৃণমূলের চামচে তো চটি চেটে বসে থাকবে।
জনপ্রতিনিধিরা ঢুকবে না তো কে ঢুকবে এখানটায়? জনপ্রতিনিধিরা ঢুকবে না তো কে ঢুকবে এখানটায়?
জনগণ ঢুকবে না, ও দিদি দিদি চটি চাটবে।
এগুলো হচ্ছে না কেন, কি হচ্ছে না তার কাছে জানতে
ও তো তৃণমূল নেতাদের ওপরে।
হায় হায়।
চটি যেটা ভিডিও হায় হায়, চটি যেটা ভিডিও হায় হায়, চটি যেটা খানাকুল এক ভিডিও হায় হায়, চটি যেটা খানাকুল এক ভিডিও হায় হায়। দুর্গা পুজোয় রাস্তা সারানো হচ্ছে না কেন? খানাকুল এক ভিডিও জবাব দাও। খানাকুল জুড়ে রাস্তাঘাট সারানো হচ্ছে না কেন? দুর্গা পুজোর আগে খানাকুল এক ভিডিও জবাব দাও। মমতা ব্যানার্জি হায় হায়, মমতা ব্যানার্জি হায় হায়। রাস্তাঘাট সারানোর দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে।
দুর্গাপুজোর আগে রাস্তাঘাট সারানোর দাবিতে বিজেপি আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দুর্গাপুজোর আগে রাস্তাঘাট সারানোর দাবিতে বিজেপির আন্দোলন চলছে, চলবে, চলছে, চলবে। দুর্গাপুজোর আগে অবিলম্বে রাস্তাঘাট সারাতে হবে, সারাতে হবে, সারাতে হবে। খানাকুল এক বিডিও হয় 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 হয়। ছোট যেটা খানাকুল এক বিডিও হয় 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 হয়। ছোট যেটা খানাকুল এক বিডিও হয় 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 হয়। খানাকুল জুড়ে রাস্তাঘাট সারানো হচ্ছে না কেন? খানাকুল এক বিডিও জবাব দাও। গত বছর বন্যায় বাঁধ ভেঙে গেলেও এখনো সারানো হয়নি কেন? খানাকুল এক বিডিও জবাব দাও। ধোপাঘাটের ব্রিজ ভাঙা অবস্থায় থাকলেও এখনো ব্রিজ সারানো হয়নি কেন? খানাকুল এক বিডিও জবাব দাও। তৃণমূলের দলদাস খানাকুল এক বিডিও হয় হয়। তৃণমূলের দলদাস খানাকুল এক বিডিও হয় হয়। চটি চাটা বিডিও হয় হয়। ভারত মাতা কি, ভারত মাতা কি।
কি হলো দাদা, ঢুকতেই বাঘ বিতরণটা শুনতে পেলাম আমরা।
দেখুন, বিষয় হচ্ছে আমরা কালকে বলেছিলাম বিডিও সাহেবকে যে আমরা যাব, আপনার সাথে দেখা করব বেশ কিছু বিষয় নিয়ে। এক নম্বর হচ্ছে এই বিডিও অফিসের সামনে যে রাস্তাটা আছে দীর্ঘদিন ধরে খারাপ হয়ে রয়েছে, যাচ্ছে তাই অবস্থা। বিডিও সাহেবকে যখনই আমি বলি তখনই বলে হ্যাঁ আমি তো পাঠিয়েছি পাঠিয়েছি, এখনো সারানো হয়নি। খানাকুলে আমি কাল গিয়েছিলাম হাসপাতালে, গ্রামীণ হাসপাতালে ফল বিতরণ করতে গিয়েছিলাম। তো সেখানে যে দেখলাম শৌচালয়গুলোর অবস্থা খুব খারাপ। এমনকি যারা রুগীর আত্মীয় স্বজন ওখানে সব রয়েছে তারা বলছে দাদা আমরা শৌচালয় একটা ব্যবহার করতে পারছি না। ঠিক হাসপাতালের গেটের মুখেই একটা শৌচালয় রয়েছে যেটা খানাকুল এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছিল।
ডাক্তারি পরীক্ষা নেই,
সেই এক পঞ্চায়েত সমিতি থেকে তৈরি করা হয়েছে, কিন্তু কোনো পরিকল্পনা ছিল না। একটা শোকপিট নেই ওখানে। শোকপিট না থাকার কারণে ওখানে ওই মানে বাথরুমগুলো ব্যবহার করা যাচ্ছে না। আমি কালকে বিডিওকে বললাম, বললাম হ্যাঁ দেখছি। ওনাকে শেষে আমি বললাম দেখুন আপনি এই দিদির ছবি নিয়ে এত ঘুরে লাভ নেই আপনার, আপনি কাজগুলো করান। সেটা ওনার গায়ে লেগেছে। আজকে উনি ঢুকতেই উনি বলছেন আপনি কেন আমাকে বলবেন, আমি দিদির ছবি নিয়ে ঘুরছি তো কি হয়েছে, উনি মুখ্যমন্ত্রী, ওনার ছবি ওনার ছবি লাগান, ওনার ছবি নিয়ে ঘোরার আমার অধিকার রয়েছে। আমি নিশ্চিত আপনার অধিকার রয়েছে। তাহলে আপনি মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন, মুখ্যমন্ত্রীর ছবি রাখছেন ঠিক আছে, আপনি প্রধানমন্ত্রীর ছবি রাখুন, রাষ্ট্রপতির ছবি রাখুন, ঘুরুন আপনি। সেটা না আমি ঘুরবো না। না আমি তাহলে ওনার কাছে জানতে চাইলাম আপনি কোনো দলের প্রতিনিধি নাকি সরকারের প্রতিনিধি? আপনি যদি সরকারের প্রতিনিধি হন তাহলে আপনার কাছে সমস্ত কিছুকে উপেক্ষা করে সরকার প্রধান গুরুত্ব, সেটা রাজ্য সরকারই হোক আর সেন্ট্রাল গভর্নমেন্টই হোক। কারণ আপনি দুটো পুরো এই যে ব্যবস্থা, আমাদের যে গণতান্ত্রিক পরিকাঠামো, তার সাথে সাথে আমাদের যে সরকারি স্ট্রাকচার, এই স্ট্রাকচারের কাজের জন্য আপনি এখানে বসেছেন। আপনাকে ইমপ্লিমেন্ট করার জন্য এখানে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনি এখানে সরকারের বিভিন্ন যে প্রকল্পগুলো সেগুলো বাস্তবায়িত করার জন্য আপনাকে এখানে সরকার রেখেছে। তো সরকারের প্রতিনিধি হিসাবে আপনি কেন কোনো দলের হয়ে দালালি করবেন? আমরা শুনবো না, মানবো না। উনি, আমরা যখন মিটিং করছি, আমরা যখন ওনার সাথে আলোচনা করছি, তখন উনি তৃণমূল নেতাদেরকে ভেতরে ডেকে নিলেন। আলোচনা না করিয়ে উনি তৃণমূলের হয়ে যে উনি কাজ করছেন সেটা বোঝাতে চাইলেন। তাই আমরা বলেছি আমরা কোনো কথা শুনবো না, অবিলম্বে এই ভিডিওর পদত্যাগ চাইছি। এই দলদাস চটিচাটা ভিডিও এই খানাকুলের মাটিতে ওনার ঠাঁই না। কাজ করতে পারে না, উন্নয়ন করতে পারে না। উনি দিদির ছবি বুকে লাগিয়ে ঘুরে বেড়াচ্ছেন, দিদির ফটো আমি বলছি মাথায় করে নিয়ে ঘুরে বেড়ান, ঠিক আছে, কিন্তু কাজটা তো করান।
হুম হুম হ্যালো, হুম, খানাকুলে। হুম, উমা উমা দিকে দাও, তুমি নিয়ে রাখো, আমাকে দিবে, আমি দিয়ে দেবো। হুম, ঠিক আছে।
কি কাজ, কি দায়িত্ব আছে?
একটা ফর্ম নিচ্ছে,
ইলেকশন কমিশনের কাজ ভিআরপি কেন করবে?
না, ম্যাডাম বিএইডিআর, ম্যাডাম এই আরও, ম্যাডাম এই আরও তার অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমরা
হ্যাঁ, অসিত হ্যাঁ, তাহলে ভিআরপি আছে, তাহলে আপনি কি করে করতে পারেন? তাহলে বিডিও মশাইকে ঢুকতে হবে, উনি করতে পারেন, করছেন কি করে? স্থানীয় তদন্তের সময় আবেদনকারীকে আবেদনপত্র ঠিকানায় পাওয়া গেছে, সাধারণ বসবাসকারী হিসাবে পাওয়া গেছে। এইটা আপনি লিখছেন কেন?
আমি লিখছি না, এগুলো বিএলও লিখে পাঠিয়েছে, বিএলও লিখে পাঠিয়েছেন, আমি শুধু পেপারগুলো নিই। ম্যাডাম ডিসপোজ করবেন, ম্যাডাম এই
ডিসপোজ করছে তো তুমি রেডি করে দিচ্ছ, তারপর ম্যাডাম করছে, ম্যাডাম
ভিআরপি কাজ এখানে বসেই কাজ করা নয়।
সিগনেচার ওর করে সে তোমাকে দিতে বলছে, তোমাকে করতে পারে তাহলে কোন স্যার আছে তোমার দায়িত্ব? কোন ম্যাডাম?
এডিও ম্যাডাম, ম্যাডাম।
ম্যাডাম দায়িত্ব বলো। আমি তুমি ডাকো, তোমার তোমার হেডটা ডাকো।
রাখো অফিসারকে রাখো, আপনাকে
দেখতে তো পাচ্ছিস, ফোনটা কেটে দিচ্ছি, সৌমেনকে কর না। দেখতে তো পাচ্ছি, ফোনটা কেটে দিচ্ছি, ভিডিও করছি, লাইভ করছি। সেটা ঠিক আছে, সৌমেনকে ফোন কর।
ভিআরপিও নয়, না কি আছে, ঠিক আছে, ভিসিডি ক্যাজুয়াল লেবার।
আপনাদের এখানে বসার রাইটই নেই। আপনি এখনো বসে আছেন?
না না, ক্যাজুয়াল লেবার দিয়ে ইলেকশন কমিশনের কাজ হচ্ছে।
এটা কি করে হতে পারে? আপনার লজ্জা করছে না এখনো চেয়ারটাতে আপনি বসে আছেন এইভাবে?
ওনার দোষ নয় তো, ওনাকে তো ক্যাজুয়াল হিসাবে ঢুকিয়েছে। ডিপার্টমেন্টের দোষ।
আপনার নামটা কি? আপনার নামটা কি? কি?
জোরে বলো। মজারও দিয়েছিলাম, ওই জন্যই বসে চাইছিলাম, মানে এটা বুঝতে পারছি আর যে যে পাঠিয়েছে তার নামটা কি?
ওটা ব্যাপার নয়, ওটা ব্যাপার নয়।
না, না, না। ম্যাডামের নামটা কি? ম্যাডামের নামটা কি? যে ম্যাডাম পাঠিয়েছে, যে ম্যাডাম বসেছে তার নামটা কি?
নামটা বলুন।
নামটা?
হ্যাঁ,
দিশারি ম্যাডাম।
ওনাকে তো আপনাকে ফোন করতে বলা হলো, ওনাকে তো ফোন করতে বলা হলো।
আরে ইনি তো নিজেই লিখছেন, এখন তো বোঝা যাচ্ছে।
এইটা হাতে ছিল, ছবি আছে, অসুবিধা নেই।
কি অবস্থা!
কত নম্বর কত নম্বর ইয়েতে কাজ হচ্ছে?
এটা এটা ম্যাডামের পার্ট, ভালো ম্যাডাম।
আর ওখানে দিয়া থাকবে, দিয়া থাকবে, দিয়া থাকবে, ওখানে দিয়া থাকবে, ওখানে দিয়া থাকবে।
পার্ট নম্বর দুশো দুশো সাত, রাউতখানা।
না না, এটাই।
পাত্রপাড়া।
উপরটা, উপরটা, উপরটা যেখানে পার্ট টু যেখানে লেখা আছে।
পার্ট ফর্টি, দক্ষিণ ঘোষপুর প্রাথমিক বিদ্যালয়।
এটা হচ্ছে গৌরব প্রাথমিক বিদ্যালয়, বিরানব্বই বুথে।
পার্ট ছিয়ানব্বই।
এটা বিরানব্বই বুথের হচ্ছে।
কাটাপুকুর চক্রদুয়ার। পশ্চিম ঘোষপুর রামকৃষ্ণ বিদ্যাপীঠ। ইলেকশন ওসি কে আছে?
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.